আজ বুধবার সকাল দশটা থেকে লক্ষ্মীপুর শহরের পিটিআই সংলগ্ন দেওয়ালে হাদি হত্যাকাণ্ডের প্রতিবাদে গ্রাফিতি কর্মসূচি পালন করেছে লক্ষ্মীপুরের সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন বৈদৃশ্য। নীরবতা ভেঙে রঙের ভাষায় জানানো হয় এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ। দেওয়ালে ফুটে ওঠে জাস্ট ফর হাদি, দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ, কালচারাল ফ্যাসিজম নিপাত যাক, আমরা সবাই হাদি হব, গুলির বুকে কথা কব। গ্রাফিতিতে তুলে ধরা হয় বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে ক্ষোভ এবং সাধারণ মানুষের প্রতিবাদী কণ্ঠ। রং, লেখা ও প্রতীকী চিহ্নের মাধ্যমে প্রকাশ পায় ন্যায় বিচারের জোরালো দাবি। কর্মসূচিতে শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশ নেন। তারা স্পষ্ট ভাষায় জানান, হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত এই প্রতিবাদ অব্যাহত থাকবে।
আজকে আমাদের এই গ্রাফিতিটা হচ্ছে ওসমান হাদি ভাইকে নিয়ে, আর এই গ্রাফিতিটা আমরা করতেছি বৈদৃশ্য সংগঠন থেকে। আমরা এটা করতেছি যে হাদি ভাইকে সবাই স্মরণ করে এবং হাদি ভাইয়ের বিচারটা হয়, সবাই হাদি ভাই কেমন ছিল, কি মানুষ ছিল, এটা সবাই জানুক।
আচ্ছা, আজকের এই আমরা যে গ্রাফিতিটা করছি এটা মূলত আমাদের ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাই স্মরণে। শহীদ ওসমান হাদি ভাই আমাদের একজন জুলাই যোদ্ধা। আমরা মূলত শহীদ ওসমান হাদিকে মারা গেছে আমরা জানি গত এক মাস হয়েছে, তার এখনো বিচার হয় নাই। আজকের এই গ্রাফিতির মাধ্যমে আমরা বুঝতে চাচ্ছি যে ওসমান হাদি এখনো কি আমাদের মধ্যে বেঁচে আছে, আমরা তাকে ভুলি নাই। কার্যক্রমটা ওটা মূলত বৈদৃশ্য। বৈদৃশ্য হচ্ছে আমাদের একটা সাংস্কৃতিক সাহিত্যিক সংগঠন।